দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের প্রবেশদ্বার আজকে
মুর্শিদাবাদ জেলার গোকর্ণ এলাকার চাটরা খোদাবক্স হাই মাদ্রাসার প্রধান ফটক বা গেটের শুভ উদ্বোধন হয়ে গেল। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার ও কান্দি থানার আইসি মৃণাল সিনহা সহ একাধিক ব্যক্তিবর্গ। এছাড়াও স্থানীয় অভিভাবক ও এলাকার লোকজনের উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এখানে যেন 11-12 পড়ানো হয়, আমি নিজে মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে তার অনুমোদন দেওয়ার জন্য। আমরা চাই যে এটা 11-12 হোক। এখানকার জলের সমস্যা 6 মাস বন্ধ, এক্ষুনি আলোচনা হচ্ছিল, আমাদেরকে একটু সময় দেন, আশা করি এই সমস্যারও সমাধান হবে। শুধু পড়াশোনা নয়, খেলাধুলাও যেমন বাচ্চারা করবে, আমাদের এখানকার এই গ্রামের বাচ্চারাও কিন্তু বিকেলবেলায় এই মাঠে যাতে আসতে পারে, আমরা তার ব্যবস্থা করব। আর আমি পঞ্চায়েত সমিতিকে বলবো যে মাঠে আমার এমএলএ ল্যাডসের টাকায় একটা লো মাস্ট যেগুলো লাইট লাগাচ্ছি আমরা, যে একটা লাইটের ব্যবস্থা করে দিতে।
খুবই একটা বিশেষ দিন, যে বিশেষ দিনে অনেক দীর্ঘ প্রতীক্ষার পরে আমাদের প্রবেশদ্বার আজকে উদ্বোধন হচ্ছে। সেখানে উদ্বোধনে আমরা কাছে পেয়েছি আমাদের খুবই কাছের মানুষ, আমাদের কান্দি বিধানসভার বিধায়ক অপূর্ব সরকার মহাশয়, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার মহাশয় এবং কান্দি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীকুমার মহাশয়, শ্রীকুমার ভট্টাচার্য মহাশয় এবং কান্দি থানার আইসি মৃণাল সিনহা মহাশয়। যাই হোক, আমরা খুবই গর্বিত এবং আমাদের যে সমস্যাটা ছিল যে বাউন্ডারি ওয়াল এবং তার সঙ্গে যে গেট, সেই গেটটা ছিল না, তাতে আমাদের খুবই অসুবিধার মধ্যে সম্মুখীন হতে হতো। ছাত্রছাত্রীকে একটা নির্দিষ্ট সময় পরে ধরে রাখা যেত না, বা তার থেকে বড় ব্যাপার, অবাঞ্ছিত কিছু ছেলে মোটরসাইকেল নিয়ে হুটহাট যখন তখন ঢুকে পড়তো। আমাদের ছেলেমেয়েরা হয়তো মাঠে খেলাধুলা করছে বা হয়তো হাঁটাহাঁটি করছে বা কোনো এতে আছে, এমনভাবে রেকলেসভাবে ঢুকে যেত এবং তাদেরকে বাইরে গিয়ে ডাকতে ডাকতে আবার এমনভাবে ইউটার্ন নিয়ে বেরিয়ে যেত যে সামনে কাউকে পড়লে হয়তো চাপা দিয়েই পদপিষ্ট করে চলে যাবে, চাপা দিয়ে চলে যাবে। তো সেটা থেকে আমরা মুক্তি পাবো। তো যাই হোক, আমরা খুবই আজকে গর্বিত এবং খুবই আনন্দিত যে সবাইকে আমরা পেয়েছি। সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের সকল শিক্ষক, শিক্ষাকর্মী এবং সমস্ত শিক্ষক যারা আজকে এই অনুষ্ঠানকে সার্থক করে তুলেছে, সবারকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আপনার নাম?
আমি আব্দুল মাতিন।
এই স্কুলের
এই স্কুলের আমি প্রধান শিক্ষক।
আমরা সকলে এই মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক বৃন্দ সকলে আমরা আনন্দিত যে আমরা দীর্ঘদিনের পরে আমরা এই অনুষ্ঠানটা আজকে করতে পারলাম, তার জন্য আমরা সকলে আনন্দিত। এই মাদ্রাসা 1975 সালে প্রতিষ্ঠিত হয়। এই মাদ্রাসার একজন দাতা, তিনার নাম হচ্ছেন হাজী খোদাবক্স সাহেব। ওনার বাড়ি নতুন গ্রাম। উনি এই জায়গাটা দান করেছিলেন, যার ফলে আজকে আমরা এখানে সেই মাদ্রাসাটাকে গড়ে তুলতে পেরেছি। এই মাদ্রাসা যেদিন প্রতিষ্ঠিত হয় সেদিনকে এসেছিলেন এই মাদ্রাসা উদ্বোধন করতে আমাদের তখনকার স্থানীয় বিধায়ক জনাব শ্রী অতীশ সিনহা মহাশয় এবং মন্ত্রী আব্দুল সাত্তার সাহেব, ওনারা এসে এখানে এই মাদ্রাসাটাকে উদ্বোধন করে দিয়ে গিয়েছিলেন। প্রথম তিনারা এসেছিলেন, সে আজ থেকে নিয়ে দীর্ঘ 50 বছর পূর্বে ওনারা এসেছিলেন। এই 50 বছরের মধ্যে আর আমরা কোনো বিধায়ক বা মন্ত্রী আমরা এখানে আনতে পারিনি, যার ফলে আমরা ব্যর্থ। তো দীর্ঘদিনের পরে আমরা এই অনুষ্ঠানটা করলাম। তো সেই অনুষ্ঠানে আমরা স্থানীয় বিধায়ক শ্রী অপূর্ব সরকার মহাশয়, যাকে ডাক নামে ডেভিড দা বলে আমরা চিনি, উনি হচ্ছেন মুর্শিদাবাদ জেলার সভাপতি এবং কান্দি বিধানসভার বিধায়ক। সেই সঙ্গে উপস্থিত ছিলেন কান্দি ব্লকের বিডিও মহাশয় সাহেব ছিলেন এবং কান্দি থানার আইসি সাহেব উপস্থিত ছিলেন এবং আরও উপস্থিত ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য ইসারুল হক সাহেব ছিলেন এবং পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার মহাশয় উনি উপস্থিত ছিলেন এবং এখানে আরও উপস্থিত ছিলেন স্থানীয় মেম্বার, প্রধান সকলে এখানে উপস্থিত থেকে আমাদের এই প্রবেশ দ্বারটা উদ্বোধন করে দিয়ে গেলেন। এবং সেই সঙ্গে আমরা একটা বৈঠকও করলাম ওনাদেরকে নিয়ে, ওনারা বক্তব্য রাখলেন। সেই সঙ্গে আমাদের সামনে এই মাদ্রাসার উন্নয়ন অগ্রগতি যাতে হয় তার জন্য ওনারা প্রতিশ্রুতি একটা দিয়ে গেছেন এবং আশ্বাস আমাদেরকে দিয়ে গেছেন। সেই সঙ্গে বলেছেন ছেলে মেয়েদের যাতে শিক্ষা আরও বেড়ে যায় তার জন্য ওনারা বললেন যে আপনারা একটা লাইব্রেরি খুলুন, বিধায়ক সাহেব প্রতিশ্রুতি দিলেন, সেই লাইব্রেরি খুলতে যত টাকার বই লাগবে সেটা আমি সাহায্য এবং সহযোগিতা করব, উনি প্রতিশ্রুতি দিয়ে গেলেন। সেই সঙ্গে আমাদেরকে আরও বলে গেলেন যে আপনাদের এই মাদ্রাসা মানে উচ্চ মাধ্যমিক নেই, তো আপনারা একটা উচ্চ মাধ্যমিক খোলার জন্য ব্যবস্থা করুন, আমি তাতে যাতে সহযোগিতা করতে হয়, আমি যদি রাজ্যের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি আমি সুপারিশ করতে হয়, তো আমি সুপারিশ করেও আপনাদের উচ্চ মাধ্যমিক আমি করে দিয়ে যাব। এবং আরও তিনি বললেন যে এখানে আমি এই মাদ্রাসা হাইম্যাক্স লাইট আমি এখানে করে দিয়ে যাব। এছাড়াও আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীরা খেলাধুলাতে খুব অনুরাগী। তো এই খেলাধুলা আমাদের এই মাদ্রাসার মাঠটা অত্যন্ত লেদা। এখানে আগস্ট মাস থেকে নিয়ে অক্টোবর পর্যন্ত এই মাদ্রাসার মাঠে জলাশয় হয়ে থাকে। আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীরা মাঠে খেলাধুলা করতে পারে না এবং জল নিকাশের কোনো রাস্তা নেই। তো আমরা সেখানে আবেদন করেছিলাম, ওনারাও বললেন আমাদেরকে একটু সময় দেন, অবশ্যই আমরা এই মাদ্রাসা যাতে উন্নয়ন উন্নতি যাতে হয় তার জন্য আমরা যথেষ্ট পরিমাণে আমরা সাহায্য এবং সহযোগিতা করব। আশা করি আমরা পরবর্তী সময়ে আমরা মাঠের মানে যাতে উন্নতি হয়, মাঠটা যাতে ভরট হয়, তার জন্য আমরা মানে সেটা চেষ্টা করব। তো যাই হোক, পরবর্তী সময়ে আমরা আশা রাখবো ওনারা যাতে আমাদের এই মাদ্রাসা চাটরা খোদাবক্স হাই মাদ্রাসার যাতে উন্নতি, তার অগ্রগতি যাতে হয়, তার জন্য আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে আমরা একটা আবেদন করেছি। আশা করি সেই আবেদন আমাদের গ্রহণযোগ্য হবে, এটাই আমরা আশা আকাঙ্ক্ষা রাখি ওনাদের কাছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আব্দুস সবুর, আমি এই মাদ্রাসার আমি একজন সহকারী শিক্ষক।
ধন্যবাদ।
খোদাবক্স হাই মাদ্রাসার কাজ মানে ইতিহাসে একটা নতুন নজির স্থাপন হলো বলা যায়, যে আমাদের যে দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত যে বাউন্ডারি ওয়াল এবং তার সঙ্গে প্রধান গেট, মেন গেট, সেটার আজকে আমাদের উদ্বোধন হয়ে গেল। এবং উদ্বোধন করতে গিয়ে আমরা বলার বিষয় যে একটা মাদ্রাসায়, আমাদের এই মাদ্রাসায় শিক্ষকের সংখ্যা সাফিসিয়েন্ট, যথেষ্ট, ছাত্রছাত্রীও যথেষ্ট, কিন্তু মাদ্রাসার কোথাও যেন একটা অসম্পূর্ণতা থেকে যাচ্ছিল, যেটা সেটা এই বাউন্ডারি ওয়াল এবং গেটটা হওয়ার মধ্যে কিছুটা সম্পূর্ণতা পেল। আমরা যেহেতু শিক্ষক, শিক্ষকতা করি, পঠন পাঠন করাই, এবং আমরা যে সমস্যার মধ্যে সব থেকে পড়ছিলাম যে টিফিন আওয়ার্সের পরে আমরা ক্লাসের মধ্যে কোনো ছাত্রছাত্রীদেরকে আর দেখতে পেতাম না। এবং সেটা কেন হতো? আমাদের যেহেতু মূল গেট ছিল না, ফলে ছাত্রছাত্রীরা বিভিন্নভাবে সেই সুযোগটা সদ্ব্যবহার করে তারা চলে যেত।
এবং পঠন পাঠনের একটা বিরাট আমাদের সমস্যা হতো। তাছাড়াও আমাদের মাদ্রাসার মধ্যেই রয়েছে একটা গার্লস হোস্টেল, সেটার নিরাপত্তাও আমরা ঠিকঠাক করে দিতে পারতাম না, যেহেতু বাউন্ডারি ওয়াল বা মূল গেট ছিল না। তাই যাই হোক, এই মূল গেট হওয়াতে আমাদের মাদ্রাসা অনেকটাই নিরাপত্তা পেল। তারপরে এমএলএ সাহেব তিনি তার প্রতিশ্রুতি মোতাবেক কিছু আমাদেরকে আশ্বাস দিয়েছেন, সেটা আগামী দিনে যদি সম্পূর্ণতা পায় তাহলে মাদ্রাসার পক্ষে সেটা আরও ভালো হবে এবং পড়াশোনা নিশ্চয়ই আগামী দিনে ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে, চাটরার খোদাবক্স হাই মাদ্রাসার সুনাম হবে, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম হেদায়েতুল্লাহ শেখ, সহশিক্ষক।
স্যার, কান্দির এমএলএ এসেছিলেন, যে উদ্বোধন করলেন, গেট উদ্বোধন করলেন।
আচ্ছা, গেটের সঙ্গে আর কি হলো, আর কি কাজ হলো স্কুলে?
গেটের সঙ্গে স্কুলের কাজ হলো স্কুলের মাঠ ভরাট করা হবে এবং স্কুলের চারিদিক ভালোভাবে ঘেরা হবে। আর স্কুলে একটা লাইব্রেরি তৈরি করা হবে। আর উচ্চ 11 থেকে 12 অবধি শিক্ষাবর্ষ করা হবে।
আচ্ছা, স্কুলের গেট এবং বাউন্ডারি ওয়াল হওয়াতে তোমরা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
খুশি।